হ্যালো বন্ধুরা, Sabita Kitchen and Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো পাবদা মাছের ঝাল। দেখো কিভাবে অন্যভাবে রান্না করছি, দেখে নাও। নুন হলুদ দিয়ে অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি মাছগুলি। দেখো মশলার জন্য কী কী নিয়েছি: লঙ্কা বাটা, লাল লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা বাটা আর আলু টুকরো করে রেখেছি, ভেজে নেব। প্রথমে আমি আলুগুলি ভেজে নেব। অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। দেখো আলুগুলি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। মাছগুলি ভাজবো না, টমেটো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দেব। লঙ্কা বেটে রেখেছিলাম, লাল লঙ্কা দিয়ে দেবো। এখন আমি ধনে পাতা বাটাটা দিয়ে দেবো উপর দিয়ে। খুব সিম্পলভাবে করব, কিন্তু খেতে দারুণ স্বাদ। অল্প হলুদ দিয়ে দেবো। দেখো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো এখন। এটা মাছেরই ঝাল, তার জন্য লঙ্কা দুই ধরনের লঙ্কা পড়েছে। আর ধনে পাতা দিলাম, লঙ্কা চেরা দিয়ে দেবো, অল্প গরম জল দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম।
অল্প নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো ঢাকনা উঠিয়ে দেখে নেব। দেখো একদম রেডি পাবদা মাছের ঝাল। যেহেতু একটু ঝাল, অল্প চিনি দেবো যাতে স্বাদ বাড়ানোর জন্য। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখো দেখো দেখতে কেমন হয়েছে, দারুণ লাগছে। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।